অবশ্যই উদ্যোগটা আগে নেওয়া উচিত ছিল, যখন আমরা জানি এবং যিনি মারা গেলেন আমাদের সকলের বীর শহীদ ওসমান হাদি ভাই, তিনি বারবার করে বলেছেন যে তাকে দিনে দশটা আলাদা আলাদা নাম্বার থেকে থ্রেট কল আসে এবং তিনি জিডিও করেছেন, কিন্তু তার ব্যাপারেও তিনি বাংলাদেশের এত বড় একজন ব্যক্তিত্ব এবং বাংলাদেশের মানুষের ভালোবাসার মানুষ, তারপরও সেটার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
সেই লড়াইয়ে জিততে হবে, সেই লড়াইয়ে জিততে হবে, সেই লড়াইয়ে জিততে হবে। এসো ভাই, এসো বোন, গড়ে তুলি। এসো ভাই, এসো বোন, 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 এসো ভাই, এসো বোন।
এবং এখনো এই যে যেই ভাইরা এখানে ক্যামেরার সামনে এসে স্লোগান দিচ্ছে, তাদের যে নিরাপত্তা আছে সেটা কি আমরা জানি? তাকে যেভাবে দিনে দাহাড়ে মারা হয়েছে, এদেরকে মারা হতে পারে, আমাদের যে কাউকে মারা হতে পারে। এই নিরাপত্তা এই নিরাপত্তা নিশ্চিত করতে হবে প্রশাসনকে, কিন্তু সেটা আরো অনেক আগেই করা উচিত ছিল।
শুধু ভাইরা বলবেন এবার, ভাইরা। এসো ভাই, এসো বোন,
এই যে আমাদের হাসনাত ভাইয়েরা আছে, আরো অনেকে আছে, কিন্তু তাদের কোনো নিরাপত্তা কি দেওয়া হয়েছে আদৌ?
এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন।
এবং এখনো চেষ্টা করা হচ্ছে, কবে হবে, আদৌ কি হবে আমরা জানি না।
এবার আপনার থেকে শুনবো, বাইরে থেকে শুনবো, দেখো কে জিতছে। এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন,
আমরা এখানে দেখছি অনেক ছোট শিশুরাও এসেছে। আসলে হাদি হাদিকে আবার ভুলে যাবো কিনা?
এসো ভাই, এসো ভাই, সব এসো, এবার সব এসো ভাই, এসো বোন,
আমরা চাই শহীদ ওসমান হাদি আমাদের মধ্যে চিরজীবন বেঁচে থাকুক। উনি বাংলাদেশের ইতিহাসের বাংলাদেশের ইতিহাসের একজন
এসো ভাই, এসো বোন। আধিপত্যের বিরুদ্ধে লড়াই হবে, আধিপত্যের বিরুদ্ধে,
একজন অংশ হয়ে থাকবেন সারা জীবন। এবং বাংলাদেশের মানুষের মনে কতটুকু উনি ঢুকতে পেরেছিলেন এটার প্রমাণ এটা যে ছোট ছোট শিশু বাচ্চারা যারা আসলে জানে না হত্যা মানে কি, তারাও তার জন্য বিচার চাওয়ার জন্য এখানে এসেছে।
আধিপত্যের বিরুদ্ধে, কসাই মুদির বিরুদ্ধে, কসাই মুদির বিরুদ্ধে,
এটা প্রমাণ করে উনি বাংলাদেশের মানুষের মনের কত গভীরে আছেন এবং চিরদিন থাকবেন ইনশাল্লাহ।
কসাই হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে,
চার দফা দাবিটা কি কি জানেন?
শাহবাগের বিরুদ্ধে,
চার দফা দাবিটার মধ্যে একটা ছিল যে প্রশাসনের মধ্যে যারা ঘাপটি মেরে বসে আছে তাদেরকে ধরতে হবে এবং হাদি ভাইয়ার খুনের যারা খুনি আছে তারা ভারতে আদৌ গিয়েছে কিনা এবং যদি গিয়ে থাকে সেটার ব্যাপারে সুস্পষ্ট কথা ভারতকে বলতে হবে এবং যদি তারা বলতে অক্ষম হয় তাহলে ভারতে যারা বিভিন্ন কাজের জন্য আছেন তাদের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে।
শাহবাগের বিরুদ্ধে, রাজ্জাকের বিরুদ্ধে, রাজ্জাকের বিরুদ্ধে। এই লড়াই জিতবে কারা? হাদি ভাই, হাদি ভাই পাগল হয়েছে লড়াইয়ে। এই লড়াইয়ে জিতবে কারা?
এবং
এই লড়াইয়ে জিতবে কারা?
হাদি ভাইয়ার এই দুইটা আসলে আদৌ মনে আছে, বাকি দুইটা
এই লড়াইয়ে জিতবে কারা?
কি কর্মসূচি হতে পারে এটা যদি দাবি না মেনে নেওয়া হয় বা এটা আসামিদের, কালকে ডিএমপি কমিশনার বলেছে আসামি দেশের বাইরে পালিয়ে গেছে, তো এটা কিভাবে বিচার সম্ভব বা ভারত থেকে তাকে ফিরিয়ে আনার ব্যাপারে কি করলে এটা ভালো হয়?
এই লড়াইয়ে জিতবে কারা? ভাইরা, এটা আমার হাতের সোজা। আমাদের এখানে মিডিয়া ভাইদের জন্য জায়গা করে দেওয়া হয়েছে। আপনারা দয়া করে মিডিয়ার এখানে কেউ দাঁড়াবেন না, প্লিজ। বসে পড়ুন, না হলে একটু সাইডে চলে যান। বসে পড়ুন, না হলে একটু সাইডে গিয়ে দাঁড়ান।
কালকে বলা হয়েছে ভারত ভারতে পালিয়ে গিয়েছে এবং আমরা আগেও শুনেছি এবং এটা নিয়ে অনেক বড় নাটকীয়তা আছে, ভারতে গিয়েছে ভারতে যায়নি শিওর করে বলা হয় না, আবার বলা হয়, আবার এরপরে সেটাকে তারা প্রত্যাখ্যান করে যে না আসলে আমরা এখনো শিওর না।
মিডিয়া ভাইদের জন্য রাস্তা সহজ করে দিন। আপনাদেরকে একটু অনুরোধ করছি ভাই, একটু পেছনে চলে যান, চলে যান, চলে যান। না হলে বসে পড়ুন, চেপে যান, না হলে বসে পড়ুন। স্লোগান চলবে, শুনতে পাইনি কিন্তু স্লোগান চলবে।
আমরা চাই যে এটার ব্যাপারে সঠিকভাবে জানানো হোক, শিওর হয়ে জানানো হোক, এবং যদি শিওর হয়ে জানানো হয় এবং তাকে কিভাবে বাংলাদেশে আনা যাবে সেটার ব্যবস্থা গ্রহণ করা উচিত।
আমাদের ঘন্টা থেকে বেশি আওয়াজ আসছে। ভাইরা ক্লান্ত, ভাইরা ক্লান্ত, ভাইরা ক্লান্ত, ক্লান্ত।
বিচার নিয়ে কি যে ভারতে চলে গেছে তারা বলছে, শিওর করেছে, এখন বিচারের কি একটা সংশয় রয়ে যায় কিনা?
ভারতীয় আধিপত্যবাদ যদি ষড়যন্ত্র করতে করতে মিথ্যার উপরে যদি তারা ক্লান্ত না হয়, সত্যের উপরে, তাওহীদের উপরে, একাত্মবাদের উপরে, ইনসাফের উপরে আমাদের ক্লান্ত হওয়া চলবে, চলবে, চলবে।
বিচারের সংশয়ের বিচারের সংশয় থাকবে কেন? বিচারের সংশয়টা দূর করার জন্যই এখানে আজকে মানুষরা এতজন এসে উপস্থিত হয়েছে। বিচারের ক্ষেত্রে যদি কোনো সংশয় থাকে সেটা দূর করে বিচারকে নিশ্চিত করাই তো আমাদের প্রশাসনের দায়িত্ব।
এই যে আমরা দেখেছি কিছুদিন আগে গাজের বুয়াকে কিন্তু তারা চব্বিশ ঘন্টার ভিতরেই ধরে ফেলতে পারে।
সত্যকে শক্তিশালী সবাই আগের মতো শাহাদাত উঁচু করে আমরা সবচেয়ে শক্তিশালী স্লোগান দিব,
ওসমান হাদির হত্যার বিচারের আশা কি এখন পর্যন্ত পুলিশের কোনো গাফিলতি
পুলিশের গাফিলতি এবং মানে পুরো ব্যবস্থারই ব্যবস্থাপনারই গাফিলতি আছে।
পারবো তো? পারবো?
উনি আগে বাংলাদেশের মানুষ আমাদেরকে উনি আগেই এটা পৌঁছেছিলেন যে ওনার থ্রেট কল আসে, তখন কেন তাকে নিরাপত্তা দেওয়া হয়নি? এবং তার হত্যার পরেও আজকে পনেরোতম দিন চলছে এবং সেটার ব্যাপারে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা তারা কি করছে সেটা তারা জনগণের সামনে এসে জানাচ্ছে না। গাফিলতি তো অবশ্যই আছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কেরানীগঞ্জ থেকে এসেছি, আমি ফিফথ ইয়ারের একজন এমবিবিএস স্টুডেন্ট।
আল্লাহু আকবার।